তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। তো ঘটনাটি হলো, আপনারা এই যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন, উনি আসলে অ্যাক্সিডেন্টের কারণে ওনার আসলে ইনজুরি হয়। তো উনি সাধারণত মাথায় এবং হাতে বেশ আঘাত পান এবং সেখানে সেলাই দেওয়ার প্রয়োজন পড়ে এবং সেলাই দেওয়ার পর তাকে এখানে আমরা ব্যান্ডেজ করে দেই। এরপর ডক্টর তাকে কিছু মুখে খাওয়ার ওষুধ এবং সেফট্রিয়াক্সোন ওয়ান গ্রাম ইঞ্জেকশন এটি দেওয়ার জন্য অর্ডার দেয়। তো এখানে মূল কথাটি হলো, এই পেশেন্টের আসলে ইঞ্জেকশন দেওয়ার জন্য কোনো প্রকার মানে সমস্যা না থাকলেও ইঞ্জেকশন করার জন্য যা ক্যানুলা করতে হয়, তিনি কোনোভাবেই এই ক্যানুলা করতে চাচ্ছিল না। তো আমরা তাকে অনেকভাবে মানে কাউন্সিলিং করার জন্য ট্রাই করি, তারপরও আসলে এই পেশেন্ট কোনোভাবেই সে ক্যানুলা করার জন্য মানে রাজি হচ্ছিল না। তো এখানে একটি বিষয় আপনাদের বলতে চাই, যে বিষয়টি হলো, আমাদের আসলে সবসময় একজন রুগীর শারীরিক সুস্থতা খেয়াল রাখার মানে পাশাপাশি সেই রুগীর কিন্তু মানসিক প্রশান্তির বিষয়টা আমাদের খেয়াল রাখতে হয়। এর কারণ হলো, একজন রুগী যখন আপনি মানসিকভাবে সে সম্পূর্ণ মানে স্যাটিসফাই থাকবে, তার কিন্তু সেই রোগ থেকে মানে মুক্তি পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অতি বেড়ে যায়। তো অতঃপর আর কি করার, আমরা আসলে এই রোগীকে বাটারফ্লাইয়ের মাধ্যমে ইঞ্জেকশন দেওয়ার সিদ্ধান্ত নিলাম, যার ফলে তার আসলে কোনো প্রকার ক্যানুলা করার প্রয়োজন হবে না। জাস্ট একটি বাটারফ্লাই আমরা সিরিঞ্জের সাথে অ্যাড করে তাকে আমরা আইভি মানে পুশ করব। তো প্রথমত পেশেন্টটিকে মানে খুব মানে ভয় পাচ্ছিল যে আসলে ইঞ্জেকশন দিতে তার কোনো ব্যথা লাগবে কিনা। আসলে আমাদের সকলেরই কম বেশি ইঞ্জেকশনের প্রতি মানে ভয় থাকে অনেকের, তো উনিও তার মানে ব্যতিক্রম নয়। তো এরপর আমাদের এই পেশেন্টের হাতের এলবো জয়েন্টের এখানে যে ভেইন থাকে, সেই ভেইনে আমরা সেফট্রিয়াক্সোন ওয়ান গ্রাম ইঞ্জেকশনটি আইভি পুশ করলাম। তো এখানে আমাদের এলবো জয়েন্টের এই ভেইনে পুশ করার মানে মূল অর্থ হলো, সাধারণত এলবো জয়েন্টের এখানের ভেইনগুলো অন্যান্য ভেইনের থেকে একটু মোটা হয় এবং আমরা যেহেতু মানে সরাসরি বাটারফ্লাইয়ের মাধ্যমে মানে আইভি ইঞ্জেকশন দিচ্ছি, তো এখানে দিলে সহজে মানে ভেইন পাওয়া যায় এবং মানে বাটারফ্লাইয়ের মাধ্যমে দিলে খুব ইজি হয় এবং তাছাড়াও এখানে দিলে পেশেন্টেরা ব্যথা কম অনুভব হয়। তো এরপর আমরা যে ইঞ্জেকশনটি পুশ করতেছিলাম, তো পুশ করার সময় আমাদের পেশেন্ট খুবই মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছিল, তার তেমন কোনো প্রকার মানে ব্যথাও লাগেনি। আসলে মানে ভিডিওটি মানে দেখলেই আপনারা মানে বুঝতে পারবেন। এরপরে আমরা তার কাছ থেকে রিভিউ নিলাম, তিনি পজিটিভ ফিডব্যাক দিল, তার আসলে কোনো প্রকার ব্যথা লাগেনি। তিনি আসলে প্রথমবার মানে যেভাবে আতঙ্কিত ছিল বা যেভাবে মানে ভয়ভীতি ছিল, ইঞ্জেকশন দেওয়ার ঠিক পরে তার সমস্ত মানে ধারণাটি উল্টে গেল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।